হাই ফ্রেন্ড, রিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব চিলি চিকেন। তার জন্য চিলি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি কিউব করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর নিয়েছি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, চিনি নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, রেড চিলি সস নিয়েছি, আর কেচাপ নিয়েছি, tomato ketchup, green chilli sauce নিয়েছি, ডার্ক সয়া সস নিয়েছি, আর এইদিকে টমেটো নিয়েছি আমি। টমেটোটা দিতেও পারেন, না দিতেও পারেন, তবে আমি নিয়েছি। টমেটোটা একটু পেকে গেলে শক্ত শক্ত টাইপের থাকে, সেটা নেবেন, আমি এটা দেব। আর নিয়েছি অ্যারারুট, আর লবণ লাগবে। চিলি চিকেন করার জন্য আমি চিকেনগুলোকে নিয়ে নেব আগে। তার মধ্যে দিয়ে দেবো ডার্ক সয়া সস এক চামচ, green chilli sauce, red chilli sauce, আর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, আর পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দেব। এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দেব, ডিমটা আমি দেখাতে ভুলে গেছি। দেবো সামান্য লবণ। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। তেল গরম হয়ে গেছে, রসুন কুচিটা দিয়ে দেব। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিলাম। তার মধ্যে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেব। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ক্যাপসিকামগুলো হালকা একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো আর টমেটো। এটাকে তিন মিনিট বা দু মিনিট আমি ভেজে নেব। লবণটা দিয়ে দেব। দিয়ে দেবো লঙ্কা কুচি। এগুলোকে আমি ভালোভাবে নেড়ে নেব। চিকেনটাকে ভাজার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি একটা একটা করে চিকেন ছেড়ে দেবো। চিকেনগুলোকে ভেজে নেব, মিডিয়াম টু লো আছে। পকোড়াগুলো আমি লাল লাল করে ভেজে দেব। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। আমি সেমভাবে সমস্ত মাংসটা আমি ভেজে নেব। সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। আমার এটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে সসগুলো এক এক করে দিয়ে দেব।
দিয়ে দেবো dark soya sauce, green chilli sauce, red chilli sauce, tomato ketchup. এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। সামান্য জল দিয়ে দেব। আপনারা যে যেমন গ্রেভি রাখবেন সেরকম দেবেন। গ্রেভিটা আমি ফুটে উঠলে অ্যারারুটটা দিয়ে দেবো জলে গুলে। গ্রেভিটা আমার হয়ে গেছে। এর ভিতরে আমি অ্যারারুটটা দিয়ে দেব। এক চামচ অ্যারারুট আমি জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। সঙ্গে নেড়ে নেবেন, নাইলে অ্যারারুটটা দলা পেকে যাবে। গ্রেভিটা আমার ঘনত্ব এসে গেছে, এই দেখুন। এর ভিতরে আমি চিকেনগুলো দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। দিয়ে দেবো ওপর দিয়ে সামান্য গোলমরিচ গুঁড়ো, চিনি দিয়ে দেবো, পরিমাণ মতন চিনি দেবেন আপনারা যে যেমন খান। সামান্য মতন গরম মশলা দিয়ে দেবো। এটাকে নাড়িয়ে আমি নামিয়ে নেব। এই দেখুন চিলি চিকেনটা কত সুন্দর হয়েছে। এই দেখুন চিলি চিকেনটা আমার রান্না হয়ে গেছে। ফ্রায়েড রাইসের সঙ্গে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। রুটি বা পরোটার সঙ্গেও খেয়ে দেখবেন খুব ভালো লাগে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।